বাগানের মধ্যে কচি কচি বেতে শাক ভর্তি হয়ে গেছিলো, তাই আজকের এগুলো সব তুলে নিচ্ছি। টব, ফুল গাছের মাঝে সব জায়গায় কিন্তু হয়ে আছে, ক্ষেতের মধ্যেও কিন্তু দেখছিলাম কয়েকটা বেতে শাক হয়ে আছে। এগুলো এতটাই কচি আমি সব তুলে নিলাম। আবার কিছুটা সব দানা নিচে ছড়িয়ে রয়েছে চারা চারা, সেগুলোও কিন্তু বড় হয়ে যাবে। তো কিছুটা জায়গা পরিষ্কার করে নিচ্ছি। এগুলো খেতেও কিন্তু খুব সুন্দর লাগে। আর এগুলো কিন্তু আমি কোনো দানা ছড়াইনি, এগুলো আপনা থেকেই হয়ে গেছিলো। এই যখনই আপনারা গাছ বসাবেন তার মধ্যেই কিন্তু একটা দুটো দানা থাকলেই কিন্তু সারা বাগান কিন্তু পড়ে যায়। এই যে আমি এখান থেকে আজকে পরিষ্কার করে তুলে নিচ্ছি, এখান থেকে কিন্তু আমি আর দানা রাখবো না। দেখবেন আগের বছরেও কিন্তু এখানে এই বেতে শাক ভর্তি হয়ে যাবে। বেতে শাক যে কোনো জায়গায় হয়ে থাকে, খেতে, খামারে, তারপরে যেখানে বড় বড় চাষিরা চাষ করে থাকে সেই চাষের ক্ষেতের মধ্যেও কিন্তু হয়ে থাকে। বিশেষ করে গম ক্ষেত, ধান ক্ষেত, তার মধ্যেও কিন্তু এই বেতে শাক হয়ে থাকে। কালকের আমি গাছগুলো পরিষ্কার করেছিলাম আর ছাই দিয়েছিলাম, মাটিগুলো ভালো করে শুকিয়ে গেছে। কয়েকটা গাছের মাটি খুব শুকিয়ে গেছে, তাই আমি বেছে বেছে যে মাটিগুলো খুব শুকিয়ে গেছে সেই টবেই জল দিয়ে দিচ্ছি। তবে বেশি করে জল দেব না, খুব সামান্য সামান্য জল দেব। কয়েকটা গাছ তো দেখছেন জলের না পাওয়ার চোটে ঝিমিয়েও গিয়েছে, সেই জন্যে সামান্য করে জল দিয়ে দিচ্ছি। আর কয়েকদিন বাদে কিন্তু আমি এর মধ্যে সার প্রয়োগ করব। আর এই কপিগুলো হয়ে গেছে, কপিগুলো কয়েকদিন বাদে আমি তুলে নেব। এই যে দেখছেন জল না পাওয়ার জন্যে পাতাগুলো কিন্তু ঝিমিয়ে গেছে। এখন কিন্তু এতে জল না দিলে গাছগুলো কিন্তু নষ্ট হয়ে যাবে, সেই জন্য আমি খুব সামান্য জল দিয়ে দিচ্ছি। কপিগুলো খাওয়ার মতো হয়ে গেছে, তবে কপিগুলো খুব বড় হয়নি, যেহেতু এই ছোট গ্রো ব্যাগের মধ্যে বসানো হয়েছে। আগের বছরে আমি আরও ভালোভাবে এই গ্রো ব্যাগের মধ্যেই বসাবো, কিন্তু এর থেকে একটু বড় গ্রো ব্যাগ ইউজ করব, যার মধ্যে কপিগুলো আর একটু ভালোভাবে শিকড় খেল দিতে পারবে। আর কপিগুলো একটু আগে থেকেই বসাবো, যদিও বা এবারে আমি আগে থেকেই বসিয়েছি, তবে আমি কিছু অনলাইন থেকে দানা কিনেছিলাম, সেই দানাগুলো কিন্তু গ্রো ব্যাগে দিয়েছিলাম, কিন্তু তার থেকে একটাও চারা হয়নি। তো আমি এবারে কিন্তু আমি আগে ভাগে আমি এ করে রাখবো, ট্রাই করব যে গাছগুলো শীতের পরপরই যেন আমি পাই, কিন্তু তার জন্যে আমাকে ভালো দানা আগে থেকে কিনতে হবে। তো সেই সময়ই আমি দানাটা কিনবো, যেহেতু এবারে দানাটা আমি অনেক আগে থেকে কিনেছিলাম, সেই দানাটা বসিয়েছিলাম, হয়তো সেই কারণেও জার্মিনেট না হতে পারে। তো এবারে আমি দানাটা তখনই কিনবো পুজোর সিজনের আগে, কিন্তু তখন কিন্তু আবার মার্কেটে দানাও পাওয়া যায় না, তো সেদিকে লক্ষ্য রাখতে হবে। মার্কেট থেকে গিয়ে দানা কিনে নিয়ে আসতে হবে, অর্থাৎ শিয়ালদা থেকে। আমি ওখান থেকেই কিনি, কারণ ওখানে দানাগুলো সব একসাথে পাওয়া যায়।
দিয়েছি আর দড়ি দিয়ে আমি এইভাবে বেঁধে দিয়েছি যাতে এখান থেকে না পড়ে যায়। তো এটা আমি এর মধ্যে নিচে কিছুটা মাটি দেবো, শুকনো কাগজ দেব। তো আমি এটা এর মধ্যে রেখে দিচ্ছি। এর ভেতরে কিছুটা আগে পাতা দিয়ে দিলাম, অনেক পাতা দেব না, সামান্য কিছুটাই পাতা দেব, কারণ সাইড দিয়ে জলটা কিন্তু ড্রেনেজ হয়ে যাবে, তো জল আটকানোর কোনো সমস্যা হবে না। তো আমি এইভাবে দিয়ে দিলাম। এবার এর মধ্যে আমি মাটি দিয়ে দেবো। এই মাটির মধ্যে আমি বালি আর মাটি একসাথে মিশিয়ে নিয়েছি, এর মধ্যে আর কোনো আমি সার প্রয়োগ করিনি। এই মাটিটা দিয়েই আমি এর মধ্যে বসিয়ে দেবো। যেহেতু পপি সিড বসাচ্ছি সেই জন্যে কিন্তু পপি ফুল গাছের জন্যে কিন্তু আমি বিশেষ করে এর মধ্যে কোনো সার মাটি দেবো না, জল দিলেই কিন্তু হয়ে যাবে। আর এমনিতেই তো হিউমিক অ্যাসিড মিশ্রিত জল এগুলো তো দিয়েই থাকি, তো গাছের কোনো অসুবিধা হবে না। এখন আমি চারিধারে ভালো করে মাটি দিয়ে দিচ্ছি। এইভাবে প্লাস্টিক দেওয়ার ফলে একটা জিনিস ভালো হয়েছে যে সাইডে যখন মাটিগুলো দেবো সেই মাটিগুলো কিন্তু পড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে না। আর দেখতে গেলে এটা প্রায় 6 থেকে 8 ইঞ্চি উঁচু হয়েছে। তো টবটা কিন্তু এখানে কিন্তু ফুল গাছগুলো ভালোভাবেই হবে। তো আমি এইভাবেই এর মধ্যে বসিয়ে দেব। আর যদি কোনো সময় সার মাটি, যেমন আমার সার মাটি তো দেবো না, শুধু ওই এক্সট্রা মাটি আমি এর মধ্যে দেব। আর যেমন আমি এর মধ্যে খোল পচানো জল দিয়ে থাকি, সেই খোল পচানো জল কিন্তু এর মধ্যে আমি ইউজ করতে থাকবো। তাহলে আমার একসাথে দুটো জিনিসই হয়ে যাবে, আর সার দিতে সেইভাবে লাগবে না এর মধ্যে। আমি এইভাবে প্রথমে গর্ত করে নিচ্ছি, আর এর মধ্যে এই দুটো দুটো করে পপি গাছ বসিয়ে দেবো। আর পপি গাছের মধ্যে একটা ব্যাপারটা হচ্ছে কি বলুন তো, পপি গাছ একেবারেই বসিয়ে দিতে হয়। পপি গাছ যদি আপনি বারবার ধরে এটাকে চেঞ্জ করেন তাহলে কিন্তু গাছের ক্ষেত্রে খুব একটা পছন্দ করে না পপি গাছ। তো সেই জন্যে পপি গাছ যখনই বসাবেন আপনার ডাইরেক্ট কিন্তু মাটির মধ্যেই বসিয়ে দেবেন, যেখানে সেই গ্রো ব্যাগের মধ্যেই বসিয়ে দেবেন যে গ্রো ব্যাগের মধ্যে আপনারা পপি গাছটাকে তৈরি করতে চাইছেন। তাহলে আপনার বারবার করে রিপোর্টিং করতে হবে না। আর পপি গাছ একদমই রিপোর্টিং পছন্দ করেন না বারবার, সেই জন্যে সেই জিনিসটাও আপনার একেবারে হয়ে যাবে। তো আমি যেহেতু আগে বসিয়ে দিয়েছিলাম, দানাটা বুঝতে পারিনি কিসের দানা, আমি ভেবেছিলাম নয় পিটুনিয়ার দানা হবে নয় অন্য কিছু, তো পপির গাছ হবে, কিন্তু এটা যে পিটুনিয়া নয় সেটা আমি গাছটা হয়ে যাওয়ার পর আমি বুঝতে পেরেছি, যখন আস্তে আস্তে বড় হয়ে গেল।
নইলে আমি যে ড্রামে দিতাম সেই ড্রামেই করতাম। কিন্তু পপি গাছের মধ্যে একটা জিনিস আছে, দানাগুলো এতটাই সূক্ষ্ম হয় না, পিটুনিয়া গাছের দানা আর এই দানার মধ্যে খুব একটা তফাৎ নেই, খুব ভালোভাবে বোঝা যায় না। যেহেতু আমার আগের বছরের গাছগুলো ছিল, রাখা ছিল, সেই জন্য অতটাও বোঝা যাচ্ছিল না এটা পপি গাছ না অন্য কিছু। তো দেখছেন আমি এখানে এইভাবে আমি এখানে বসিয়ে দিলাম। এবারে জল দিয়ে দেবো, জল দিয়ে দিলেই কিন্তু হয়ে যাবে। কিন্তু এখনও আমার অনেকটা গাছ কিন্তু বাস্কেটের মধ্যে রয়েছে, সেগুলো যে কোথায় বসাবো আবার দেখছি কি করা যায়। এরপরে আবার যখন মাটি লাগবে, গাছ যখন আর একটু বড় হবে তখন আবার আমি এর মধ্যে মাটি অ্যাড করব। এখন এইভাবেই থাকবে। এটা দেখছেন একটা চুপড়ি, এই চুপড়ির মধ্যে আমি এইভাবে নিচে প্লাস্টিক দিয়ে দিয়েছি। আর এই জায়গাটা আমি এটা রেখে দিচ্ছি কারণ মাটি থাকবে তো, জলটা না পাস হলে তো অসুবিধা আছে, সেই জন্য আমি রেখে দিয়েছি। আর চারিধার দিয়ে খোলাই আছে, তো জল পাস হওয়ার জন্য কিন্তু কোনো সমস্যা হবে না, জল পড়লে কিন্তু সাইড দিয়ে বেরই হয়ে যাবে। তো ড্রেনেজ সিস্টেম কিন্তু জলের ভালো আছে। আমি এর মধ্যেও মাটিটা দিয়ে ভর্তি করে দিচ্ছি। মাঝখানেরটা এই কারণেই আমি শুকনো পাতা দিলাম, কারণ মাঝখানেটা যেহেতু বালি, মাটিটা দেখেছেন কতটাই ঝুরঝুরে, সেই জন্যে আমি যদি শুধু মাটি দিয়ে দিই না, মাটি এখানে যখনই মাটিতে জল দেব তখনই কিন্তু মাটিটা ওই ড্রেনেজ দিয়ে কিন্তু বের হয়ে যাবে। সেই জন্য ওটাকে আটকানোর জন্যেই কিন্তু আমি এই জায়গাটায় শুকনো পাতাটা দিয়েছি। এখন আমি এর মধ্যে ভালো করে এই মাটিগুলো দিয়ে দিচ্ছি। এখন এটাও আমি ভর্তি করে নিয়েছি। এখানে কিন্তু মাটিটা কিন্তু একদম, আপনি যদি এই বাস্কেটটা দেখেন, এর চওড়া কিন্তু খুব বেশি কিন্তু নয়, এটা একদমই খুব কম। তো আমি যার জন্য এটা একটু উঁচু করে দিয়েছি, যাতে পরবর্তীকালে যখন গাছের জন্য মাটির প্রয়োজন হবে তখন কিন্তু এখানে মাটি দিতে পারবো। আর আমি এখান থেকে সেলোটেপ দিয়ে এটাকে আটকে স্টেপলার করে দেবো, তো যার জন্যে ফলে কিন্তু এখান থেকে কিন্তু জলটা পাস হয়ে বেরোবে না। এটা স্টেপলার দিয়ে আটকে দিতে হবে, তাহলেই হয়ে যাবে। তাহলে কিন্তু এটা একটা বড় টবের মতো হয়ে যাবে। এই জায়গাগুলো স্টেপলার দিয়ে দিয়ে দিলে। এর মধ্যেও আমি বাকি গাছগুলো বসিয়ে নিচ্ছি। দেখুন এইখানে আমি বসিয়ে দিয়েছি। এখানে আমি এই তিনটে করে দিলাম, আমি বেশি করে দিলাম না, এখানে আরও কয়েকটা দেওয়া যেত, কিন্তু ঠিক আছে। এমনিতেও পপি গাছ কিন্তু খুব ডালপালা ছাড়ে। আর আমি এখানে এক একটা জায়গা এক একটার মধ্যে কিন্তু দুটো তিনটে করে দিয়েছি, তো যার জন্য এখানে কিন্তু গাছের পরিমাণ অনেক আছে। আমি ভাবছি একটার মধ্যে হয়তো ডিফারেন্ট ডিফারেন্ট কালার আসবে, কারণ আমি যখন এই সিডগুলো বসিয়েছিলাম সেই সিডের মধ্যে কিন্তু কালারগুলো কিন্তু ডিফারেন্ট ডিফারেন্ট ছিল। তো নিশ্চয়ই এর মধ্যে আমি একই কালার পাবো না, আলাদা আলাদা কালার পাবো, তাহলে এগুলো দেখতেও সুন্দর লাগবে। তো এর মধ্যে কিন্তু আমার কাঠি দিয়ে এটাকে বাঁধতে হবে, কারণ এই গাছ কিন্তু খুব ডালপালা ছাড়ে আর সাইডে হেলে যায়। তো সেই দিকে কিন্তু পরে আমাকে কাঠি দিয়ে এটাকে বাঁধতে হবে। তো পরে কি ব্যবস্থা নেই সেটা পরে দেখাচ্ছি, এখন এইভাবে রেখে দিচ্ছি।
এখন আমি এর মধ্যে খুব ভালো করে জল দিয়ে দিচ্ছি। এই একবারই জল দেবো, তারপরে জলটা যখন আবার শুকিয়ে যাবে তারপরে কিন্তু নেক্সট আমি এর মধ্যে আবার জল দেব। আশা করছি গাছগুলো ভালোভাবেই ধরে যাবে, অসুবিধা হবে না। এখানে এইভাবে দিয়ে দিলাম, এটাকে আমি ওই সাইডে সরিয়ে নেবো। নিয়ে আসা যাবে, একালে অন্যদিকে চলে যাবে, তাহলে এখান থেকে আর বেরোবে না। এই নে, এখানটায় মার, মেরে দে। ও বলছে ও করবে। আর একটু এই সাইডটা, এই সাইডটা না, আমার হাতের দিকে, হ্যাঁ চেপে মার। দেখেছিস তো? ছেড়ে দে, হয়ে গেছে। এই জায়গাটার একটা আর নয়, ভালো করে আমার হাতে যেন মারিস না। হ্যাঁ, সবকটা গিয়েছে, প্লাস্টিকটা গিয়েছে। মার, চাপ, ছেড়ে দে। এই যে আটকে গেছে। দেখুন এখন কিন্তু এগুলো আর খুলবে না এখান থেকে, তো মাটিগুলোও পড়ে যাওয়ার সম্ভাবনা নেই। তো এইভাবে দেখুন জলটা কিন্তু টেনে নিয়েছে, আর এখান থেকেও জলটা টেনে নিয়েছে।
তাহলে এইগুলো
এইগুলো আমি এখন একটু রোদের ছাওয়া জায়গায় রেখে দিচ্ছি। আয় তাড়াতাড়ি আয়। তো এগুলো আমি সব এই ছাওয়াতে রেখে দিয়েছি। এখানে দেখছেন কাঠের কিছু গুঁড়ো আছে, সেটা আমি এখানে রেখেছি। আর এই গাছগুলো হচ্ছে আমি ঘেঁষে বসিয়েছিলাম। ঘেঁষ বললে পুরোপুরি ভুল হবে, ঘেঁষ আর মাটির মধ্যে বসিয়েছিলাম আমি। এগুলো এখন ছাওয়ার মধ্যে রেখে দিচ্ছি। দে এই তিনটে গাছে দিয়ে দে সমান করে, খুব বেশি জল লাগবে না, দিয়ে দে আস্তে আস্তে দিবি যেন গর্ত না হয়ে যায়। ঢাল, ওই দিক দিয়ে ঢাল, ওই দিক দিয়ে ঢাল, ওই দিক দিয়ে। হ্যাঁ, কোথায় জলটা পড়ছে? জলটা এই দিক দিয়ে দে, এখানে দে, এইটাতে দে, ব্যাস ছেড়ে দে।
আছে।
এইটাতে একটু দিয়ে দে, ব্যাস আর দিতে হবে না।
আর এইটা
ওটাতে দিয়ে দে। গাছগুলোতে কি হবে আমার কোনো এ নেই যে গাছগুলো বাঁচবে, কারণ দেখুন
ওই তো নকল ভাবে দিয়েছে।
গাছের মধ্যে কিন্তু কোনো মূল যে কাণ্ডটা সেটাই কিন্তু এই দেখুন গাছ যেটা বেরোবে সেই গাছের কাণ্ডই কিন্তু খুলে বেরিয়ে এলো। তো এই গাছটা আমার নিয়েছে 150 টাকা তিনখানা। তাহলে বুঝতে পারছেন তো গালিব স্ট্রিট থেকে গাছ নেওয়া কতটা রিস্কের ব্যাপার। পয়সা দিয়ে কিনেও কিন্তু ভালো গাছ কিনতে পাওয়া যায় না।
এর থেকে ওরম ফুল বেরোবে?
না না, ফুল তো বেরোবেই না, গাছগুলো বাঁচবে কিনা সেটারই কোনো ঠিক ঠিকানা নেই।
ওইটাতে ফুল তো লাগানো ছিল, এর থেকে কি ফুল গাছ বেরোবে না এটা অন্য গাছ?
এগুলো ফুল গাছই, কিন্তু যে ফুলগুলো বলে দিয়েছে সেগুলো নয়।
তার মানে অন্য ফুল বেরোবে।
তবে আমার এই টাকাটাই বেকার হয়ে গেল। তবে এই গাছটা ভালো পেয়েছি, গাছটা বাড়ছে, এটাও বাড়ছে। কয়েকদিন বাদে আমি এটা রোদ্দুরে নিয়ে চলে যাব। আজকের ডেলি রুটিনের কাজটা করে নেই। আপনারা জানেন এটাকে আমার প্রত্যেক দিন গুলিয়ে দিতে হয়।
এটা কি জল?
এটা ওয়েস্ট ডিকম্পোজার।
এটা কি সারা বছর ধরে রয়েছে? তখন থেকে গাছ বাঁচানো শুরু করেছে।
এর থেকে নেব, আবার এতে জল মেশাবো, গুড় মেশালে আবার এটা রেডি হয়ে যাবে।
দাদা বলল আলু গাছের মধ্যে পোকা লেগেছে, সেই জন্যে মেশিনটা একটু স্প্রে করতে বলল। আমি পাম্প করছি, দাদা স্প্রে করে দিয়ে দিচ্ছে। এখানে যে ওষুধটা ইউজ করা হয়েছে সেটা হচ্ছে এক্কা। এক্কা দিলে কিন্তু গাছের মধ্যে সব রকমের কীটপতঙ্গ থেকে কিন্তু দূরে থাকা যায়। তাই আমি পাম্প করছি, দাদা স্প্রে করছে, কারণ একার হাতে এটা করা যায় না। আর এটা করলে কিন্তু খুব দ্রুত কিন্তু সমস্ত গাছের মধ্যে দিয়ে দেওয়া যায়। তো কিছুটা ওষুধ বেশি হয়েছিল, তাই বাবা বলল পেঁয়াজ ক্ষেত, মটরশুঁটি আর আমার গাছগুলোর মধ্যেও স্প্রে করে দিতে। তাই আমি একটু আমার গাছের মধ্যে স্প্রে করে দিচ্ছি। খুব দ্রুত হয়ে যাচ্ছে দেখুন। আর আমার যে ছোট 1 লিটারের বটলের স্প্রে আছে সেটাতে দিলে কিন্তু কতক্ষণ যে সময় লাগতো। আমাদের এখানে কিন্তু বেশ কয়েকদিন সূর্য কিন্তু উঠছে না, মানে আকাশটা একটু মেঘলা হয়ে আছে। তো যার জন্যে কোনো রকম সার বা অন্য কিছু তো দিচ্ছিই না, গাছের মধ্যে তো জলই দিচ্ছি না। তো এই ওষুধটা তো সবসময় স্প্রে করা যায় না, তো আমি কয়েকদিন নিম তেল ব্যবহার করিনি। তো আমারও নিম তেল দেওয়ার সময় হয়ে যাচ্ছিল। তো দাদা বলল যে ওষুধ বেশি আছে যতক্ষণ সব গাছেই দিয়ে দেওয়া হোক, তো সব গাছেই দিয়ে দিচ্ছি। আর ফুল গাছ আর এখানে কয়েকটা সবজি গাছের মধ্যেও আমি খুব ভালো করে দিয়ে দিয়েছি, কারণ এই সময় কিন্তু এই যে কুয়াশাটা হচ্ছে, এই কুয়াশাতে কিন্তু জাপ পোকা কিন্তু লেগে যাওয়ার সম্ভাবনা আছে। তাই এই সময় যদি একবার করে আপনারা দিয়ে দেন তাহলে কিন্তু এই সমস্ত পোকামাকড় থেকে গাছকে রক্ষা করা যায়। ভিডিওটা কেমন লাগলো? আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন।